করবো নারায়ণ স্যার একটু মঞ্চে চলে আসবেন। নারায়ণ স্যার এবং পুলক বাবু আপনাদেরকে পত্রিকাতে ফাইভ এ আমরা এদের নামগুলো পাইনি, এরা কৃপানন্দ স্যারের সাথে যোগাযোগ করবে। অসাধারণ হাততালি দাও, গ্রুপ ফটো একটা। এরা পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণী মিলিয়ে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। এরপরে আমাদের তানিয়া নস্কর নেই? আচ্ছা দুজন আছে। পিয়ালি ম্যাডামকে বলবো, পিয়ালি ম্যাডাম এসে একটু পুরস্কারটি তুলে দেবে। রিয়া পাইক এদিকে প্রথম, দ্বিতীয় অন্বেষা হালদার, হাততালি। আচ্ছা পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমাদের ব্রজ স্যারকে অনুরোধ করব শুভশ্রীর হাতে, শুভশ্রীর হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের ব্রজ স্যার। হাততালি দাও জোরে। তাহম তাহম তাহমিন, আনিকা তাহমিন প্রথম হয়েছে ঋষভ হালদার। কুইজ বিভাগে প্রথম হয়েছে এইট বি রোহন আহমেদ গাজী, এর সাথে অর্পণ বৈরাগী। দ্বিতীয়
ধরবে। এই চারটে ছেলে এই সবগুলোকে নষ্ট করছে, ভেতরে বসে।
কোনো কাজ নেই। এবং এরা স্কুলে সম্পদ নষ্ট করে। যারা নিজের স্কুলের সম্পদ নষ্ট করে তারা অসামাজিক, সমাজ বিরোধী। এই সমাজ বিরোধীদের জায়গা স্কুলে নেই, এদেরকে টিসি দিয়ে ভাগানো হচ্ছে। সাবধান থাকো, স্কুলের কোনো সম্পদকে নষ্ট করলে স্কুল কোনোভাবে কম্প্রোমাইজ করবে না, এটা জেনে রেখো।
আজকের দিন তোমার কেমন লাগছে? আজকের দিন তোমার কেমন লাগছে বলো?
আমাদের সবার এতগুলো চোখ আছে, সবাই দেখতে পাচ্ছি, সিসি ক্যামেরা আছে, তারপরে কাজ করছে। আমরা সতর্ক করলাম তোমাদেরও।
আচ্ছা, অভিনয় করে তুমি কত আনন্দ পেলে?
এইভাবে অপমানিত হচ্ছে, কোনো লজ্জা নেই, কোনো লজ্জা নেই।
অভিনয় করে তুমি কত আনন্দ পেলে?
ভালো হয়েছে। আর এটা আমাদের স্যার ম্যামের ভালোবাসা ছাড়া কোনোদিনও সম্পূর্ণ হতো না।
অকাতরে জিনিসকে নষ্ট করছে, যেখানে একটা বস্তি, এরকম একটা গর্ব সারা রাজ্যে নেই, সেই গর্বটাকে অনুভব করার ক্ষমতা এদের নেই।
স্যার ম্যাম আমাদের সঙ্গে সবসময় ছিল এবং সবসময় আমাদের হেল্প করে গিয়েছে এবং আমাদের ছোট ছোট বাচ্চাদের খুব হয়েছে।
এদের এই শাস্তি পাওয়া দরকার, আরো কঠিন শাস্তি হবে, বাকিটা তোমরা জানতে পারবে।
আচ্ছা, তুমি কত আনন্দ পেলে আজকে ভালো অভিনয় করে?
দুই, এতদিন যারা কোঅপারেশন করেছে, ক্ষীরের পুতুল নাটক এবং এটা কটা এতজনকে নিয়ে করা খুব কঠিন কাজ, তার সঙ্গে গুপি গাইন বাঘা বাইন সহ টোটাল প্রোগ্রামটা আমাদের যারা ছাত্রছাত্রী বলো, three cheers for Krishnachandrapur high school, three cheers for Krishnachandrapur high school.
আগামী দিনে কি অভিনয় করার ইচ্ছা আছে এরকম? তোমার নাম? তুমি কোন শ্রেণীতে পড়ো?
কোন স্কুলে এই ব্যবস্থা করা এখনকার দিনে খুব কঠিন কাজ। এই কাজকে এক শ্রেণীর মানুষ এই আবার।
এই স্কুলে যে প্রতিমা উঠেছে, অর্থাৎ বাগদেবী সরস্বতী, তার প্রথম দিন, দ্বিতীয় দিন, আর তৃতীয় দিনে কি অনুষ্ঠান হচ্ছে?
প্রথম দিন তো আমরা সবাই শাড়ি পরে খুবই আনন্দ করেছি, প্রত্যেকে শাড়ি পরে এসেছিলো। এবং দ্বিতীয় দিন স্কুলের টাইম, তো স্কুলের টাইমে স্কুল ড্রেসই পরে আসতে হবে। স্কুল ড্রেস পরে আসলাম। আসার পর অডিটোরিয়ামে প্রচুর অনুষ্ঠান হয়েছে, নাচ গান হয়েছে এবং একটি নাটকও হয়েছে। নাটকের নাম হচ্ছে কি গুপি গাইন বাঘা বাইন, খুবই সুন্দর নাটক, আমরা সবাই উপভোগ করেছি। এবং আজকেও একটি নাটক আছে ক্ষীরের পুতুল, আজকেও সবাই খুবই মজা করেছে, নাচ গান হয়েছে। এবং আজকে আমাদের ঠাকুর বিসর্জন হবে, হয়ে আমার জেলার বাড়ি চলে যাবে।
আগে বলছি বসবে। তা এই তিন দিনে তোমার খুব আনন্দ পেয়েছো?
হ্যাঁ, খুবই আনন্দ।
প্রতি বছর এরকম এই স্কুলে অনুষ্ঠান হচ্ছে তো?
হ্যাঁ, প্রতি বছর নয়, এবছরও ঠিক।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি অষ্টম শ্রেণীতে পড়ি।
নাম?
শামিমা গাজী, নগেন্দ্রপুর।
বাড়ি? তুমি হোস্টেলে থাকো?
হ্যাঁ, আমি।
Thank you. এই তো এবার আর কে আর কে আর বলতে হবে? আর কে? আজকের স্কুলে তোমরা এসছো কেন?
আজকে স্কুলে আমরা এসেছি কারণ আমাদের সরস্বতী পুজো প্রতি ঠাকুর প্রতিষ্ঠান হবে, তারপরে পুষ্পাঞ্জলি দেওয়া হবে, আর তারপর সবাই প্রত্যেকে প্রসাদ গ্রহণ করে যে যার মতো যথারীতি ঘরে ফিরে যাবে। এবং দ্বিতীয় দিন হচ্ছে ঠাকুর দর্শনে সবাই বেরোবে, বেরিয়ে তারপরে মানে বিভিন্ন জায়গায় ঠাকুর দেখবে, ঠাকুর দেখে তারপরে নিজের বাড়ি ফিরে যাওয়ার পর তৃতীয় দিন আমাদের স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে নৃত্য এবং গান, না আবৃত্তি এসব হবে, নাটক, গল্প। এবং তারপরে সব অনুষ্ঠান যথারীতি শেষ হওয়ার পরে বৃহস্পতিবার থেকে আমাদের স্কুল যথারীতি শুরু হয়।
স্কুলের প্রতিমা আজ কি আজকে নিরঞ্জন হচ্ছে?
হ্যাঁ
আজকে প্রতিমা কি নিরঞ্জন হচ্ছে?
হ্যাঁ।
কটার সময় নিরঞ্জন হবে স্কুলের প্রতিমা?
তো আর কটা বাজে? তাও চারটে সাড়ে চারটে।
চারটে সাড়ে চারটে। তারপর তোমাদের আগামী বৃহস্পতি স্কুল বসবে।
হ্যাঁ,
তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি ক্লাস টেন।
এটা কি কি জুনিয়র করছো তুমি? এনসিসি?
হ্যাঁ, N C C thirty three Bengal battalion N C C, army department. আর পুরো নাম N C C national cadet corps.
N C C পুরো নাম কি? হ্যাঁ, তোমার নাম?
Rohit Majumdar,
তুমি কোন শ্রেণীতে পড়ো?
class ten.
Thank you. এই তো।
আটাত্তরতম সরস্বতী পূজা উদযাপিত হয়েছে যথাযোগ্য উৎসাহ এবং মর্যাদার সঙ্গে। প্রতি বছরের ন্যায় এবছরও দুদিনের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, গতকাল এবং আজকে। সেখানে ক্ষীরের পুতুল নাটক, গুপি গাইন বাঘা বাইনের মতো নাটক মঞ্চস্থ হয়েছে। বিভিন্ন বিভাগে আমাদের আরও এক সপ্তাহ ধরে বিভিন্ন প্রতিযোগিতা চলেছে স্টুডেন্টস উইককে সামনে রেখে। সেই প্রতিযোগিতা থেকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী তাদের প্রত্যেককে পুরস্কৃত করা হয়েছে। এছাড়াও যারা শ্রেণীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তাদেরও পুরস্কৃত করা গেছে। উৎসাহ দেওয়ার জন্য আমরা অ্যানুয়াল স্পোর্টসও কুড়ি, একুশ, বাইশ তারিখে আমাদের মাঠে, বিদ্যালয় সংলগ্ন মাঠে পালন করেছি, অনুষ্ঠান করেছি। সেখানে এই প্রতিযোগিতা প্রায় বিয়াল্লিশটা বিভাগ ছিল। প্রত্যেককেই প্রথম, প্রতিটি বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কার দিয়েছি আমরা। এবং এই যে পুরস্কার প্রদান অনুষ্ঠান, নাটক, আবৃত্তি, নাচ, গান, অঙ্কন প্রতিযোগিতা, দেওয়াল পত্রিকা, নানান বিষয় নিয়ে সরস্বতী পুজোকে কেন্দ্র করে রবীন্দ্র নজরুলকে সামনে রেখে আমাদের সাংস্কৃতিক চেতনা, খেলাধুলায় উন্নতিকরণ, অর্থাৎ কো কারিকুলার অ্যাক্টিভিটিস সহ পাঠক্রমিক কার্যক্রমগুলোই আমরা এই জানুয়ারি মাসে করে থাকি, জানুয়ারি ফেব্রুয়ারি গোড়াতে। এবং এরপর পঠন পাঠনে গুরুত্ব দেওয়া হয়। তাই নিয়ে আমাদের এবারে যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে সামনে রেখেছি, কারণ চারদিকে একটা সাম্প্রদায়িক উস্কানি চলছে, পাশের বাংলাদেশে তো চলছেই, সেজন্য এবারে আমাদের হিন্দু মুসলমান সবাই মিলিতভাবে এলাকার এই সরস্বতী পূজায় অংশ নিয়েছে, অভিভাবক অভিভাবিকা, ছাত্রছাত্রীরাও ধর্মের কোনো ভেদ না রেখে। এবারে আমাদের সুমাইয়া গাজী সম্পাদিকা, একাদশ শ্রেণীর ছাত্রী, সেও থেকেছে। এই নিয়ে আমাদের একটা সুন্দর পরিবেশ রচিত হয়েছে। আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে, রইল যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। চন্দন মাইতি, প্রধান শিক্ষক, কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল, মথুরাপুর, দক্ষিণ চব্বিশ পরগনা।